আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন নিয়ে নতুন একটি পরিপত্র জারি করল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। এই পরিপত্রতে বলা হয়েছে, বর্তমান সময়ে যে তথ্যগুলো আপনি সংশোধন করতে পারবেন না এনআইডি কার্ডের, যেমন এনআইডি কার্ডের নিজ নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, ছবি, ভোটার ঠিকানা পরিবর্তন, এই 7 ধরনের তথ্য বর্তমান সময়ে আপনি সংশোধন করতে পারবেন না। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সংশোধন কার্যক্রম বন্ধ থাকবে। তবে সাময়িক সময়ের জন্য এই 7 ধরনের এনআইডি কার্ডের তথ্য সংশোধন বন্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে জরুরি প্রয়োজনে বা জরুরি ভিত্তিতে যে তথ্যগুলো সংশোধন করতে পারবেন, যেমন স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম পরিবর্তন, প্রতিবন্ধকতার ধরন, মোবাইল নম্বর। বর্তমান সময়ে এই 6 ধরনের তথ্য আপনি সংশোধন করতে পারবেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই পরিপত্র জারি করা হয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে নতুন ভোটার নিবন্ধন কার্যক্রম চলমান আছে। যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান বা পূর্বে ভোটার এনআইডি কার্ড তৈরি করেননি, তারা নতুন এনআইডি কার্ড তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এনআইডি কার্ড তৈরি করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তারপর নতুন এনআইডি কার্ড তৈরি করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করুন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।